সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
একেবারেই যদি কোথাও থেকে টাকা জোগাড় করতে না পারি, তাহলে শেষমেশ এই বাড়িটার দিকে হাত বাড়াতে হবে।
ক্রিকেট বোর্ডের দেয়া আপনার মহামূল্যবান সাক্ষ্যটা তুলে নিতে হবে।
না না, আমি পারবো না।
কিন্তু এছাড়া আর কোনো অপশন যে আপনার হাতে নেই।
জান্নাত যদি 2টা বছর বিদেশ থেকে টাকা নিয়ে আসতে পারে, তাইলে আমরা নিজের জায়গায় ঘর উঠায় থাকতে পারবো। আমাকে আর ঢাকা শহর থাকা লাগবো না।
আম্মা, তোমার আমি কতবার বলছি আমি বিদেশ যাব না।
যাবি না তো কি করবি? হ্যাঁ, না খায় মরবি?
না খায় মরবো কেন? আমরা কি না খায় আছি? ক্রিকেট খেলে যেই টাকা পাই সে টাকা তো তোমারই দেই মা।
তুই কি ভাবছস তোর টাকায় আমি খাই? আমি মানুষে বিদেশ পাঠায় যা কামাই করি সেটা দিয়ে আমার সংসার চালাই।
এটা কিন্তু তুমি ঠিক বললা না বিলকিস। ঢাকা আসার পর থেকে জান্নাতের টাকায় কিন্তু আমাকে সংসার চলতেছে।
লজ্জা করে না তোমার? সমর্থ বেটা হয়ে মাইয়ার টাকায় খাও। আজকে তোমার কারণে তোমার মাইয়ার কাছে আমার খাওয়ানোর কথা শুনতে হইল।
খোটা দিলাম কই মা? আমি তো বলছি ক্রিকেট খেলে আমি যেই টাকা পাই সেটা আমি নিজের জন্য রাখি না, তোমারে দেই, এই সংসারের জন্য দেই।
লাগবো না তোর খেলনের টাকা, তোর এই বেহায়াগিরির টাকা আমি নিমু না।
বিলকিস, আরে থামো না তুমি। মেয়েটা সারাদিন পর ঘরে আইছে, তুমি এগুলো কি শুরু করলা?
আমি শুরু করছি? হ্যাঁ, বেটা মানুষের মতো যে তোমার মাইয়া এখানে সেখানে খ্যাপ খেলে, সেটা কও না কিসের জন্য?
তুমি আমার খেলারে এইভাবে অপমান করতে পারো না মা। আর খ্যাপ খেলা তো খারাপ কিছু না, মানুষ আমার খেলা পছন্দ করে বইলাই আমার খেলায় নেয়।
যাত্রা নাচ নেউলি হইছো তুমি? হ্যাঁ, যে মানুষ তোমার আইসা ভাড়া করে নিয়ে যায়। তুই বিদেশে যাবি, এইটাই আমার শেষ কথা, সাপ কথা।
আমিও যা বলার বলছি মা, খেলা ছাইরা আমি কোথাও যাব না।
থাক না বিলকিস, তুমি কেন ওরে জোর করতেছো?
বিদেশে গিয়ে কষ্ট করাছে, আমার মেয়া দেশে থাইকা দেশের হয়ে খেলবো, এটা ভালো না?
ও বাপ বেটিতে মিললে জোট বাঁধছো না? তাহলে আমার একটা কথা শুনে রাখো তোমরা, জান্নাত যদি বিদেশে যাইতে রাজি না হয় তাহলে এই বাড়িতে ওর দানা পানি সব বন্ধ, কয়া দিলাম আমি।
আব্বা, এগুলা কে ছিঁড়ছে আব্বা? ছবিগুলা কি দোষ করলো আব্বা?
মারে, আমি তোর খেলাতে কখনো বাধা দিই নাই। এতদিন ধরে তোর মারে আমি বুঝাইয়া রাখছি, কিন্তু তোর মার রাগ কেমন সেটা তো তুই জানিস। আমি অনেক চেষ্টা করছি, কিন্তু এখন মনে হইতেছে তারা আর আটকাইয়া রাখা যাইব না।
আর বেশি দিন লাগবো না আব্বা, কয়েক মাস পরেই তো বিশ্বকাপ। আমি এবার বিশ্বকাপে চান্স পাবোই। এই তো কালকে একটা খেলা আছে, এইটাতে যদি ভালো করতে পারি আমার এবার বিশ্বকাপে চান্স নিশ্চিত আব্বা, তুমি মিলায়ে নিও।
তাই নাকি? তাহলে ধরে রাখ, কালকে তো শেষ সুযোগ।
আমারে এবার বিশ্বকাপে চান্স পাইতেই হবে, মাশরাফি জুনিয়র আমাকে হইতেই হবে, তাছাড়া আমার আর কোনো উপায় নাই।
আরে হ্যাঁ হ্যাঁ, এর চেয়ে ভালো সুযোগ আর পাওয়া যাবে না। আপনি সব ব্যবস্থা করে ফেলেন। আজকে রুনাকে হাসপাতালে ভর্তি করাচ্ছে, এক মাস থাকবে না। আরে আমি তো বলি আর না ফিরলেই ভালো হয়। আপনাকে তো বললাম সব ব্যবস্থা করে ফেলেন, আজকের চেয়ে ভালো সুযোগ আর পাওয়া যাবে না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাখি। হ্যাঁ পরে কথা বলবো। আয়ান তুমি একা? রুনা কই?
দাদু ভাইয়ের মনি মিলে মামনিকে রেডি করছে।
এখনো তৈরি হচ্ছে? দেরি হয়ে যাচ্ছে না?
মামনি তো ট্রেন ধরতে যাচ্ছে না, হাসপাতালে যাচ্ছে। তোমার মনে হয় তাড়াটা একটু বেশি দাদু ভাই?
আরে না, আমার আবার কিসের তাড়া?
তোমাকে নাকি দাদু ভাই অনেক খুঁজেছে, এতক্ষণ কোথায় ছিলে?
রান্নাঘরে। আরে রান্নাঘরে কত কাজ, রুনার জন্য কত রকমের খাবার রান্না করতে হয়েছে। হাসপাতালের যা খাওয়া দাওয়ার অবস্থা, রুনা তো ওই খাবার মুখেই তুলতে পারবে না।
মামনির জন্য তুমি রান্না করেছো? তাহলে মনি যে বললো সকাল থেকে ও সব রান্না করেছে।
মনি কি একা রান্না করেছে নাকি? আমি তো সব কাটা বাছা করে দিয়েছি, তাই তো ব্যস্ত ছিলাম। ওই তো রুনা আসছে। আসো আসো। আরে আমি তো সেই কবে থেকে বলছিলাম তোমাকে পাগলা না না হাসপাতালে দিতে, সেই বস। আপা, হ্যাঁ, রুনার মুখটা না কেমন যেন ফ্যাকাশে লাগছে, তুই একটু ভালো করে মুখটা ধুয়ে স্নো পাউডার লাগিয়ে দিতে পারলি না?
রুনা কি নাটক করতে যাচ্ছে যে মেকআপ করিয়ে দিতে হবে?
আমি আবার কখন বললাম সেটা?
তুই কোনো কথাই বলবি না, মুখটা বন্ধ রাখবি। আর রান্নাঘরে গিয়ে দেখ ওর জন্য যে খাবার রান্না করা হয়েছে সেগুলো নিয়ে আয় যা।
যাচ্ছি।
খালাম্মা, যে এখানে দরকারি যত জিনিসপত্র আছে আমি সবকিছু দিয়ে দিছি, কাপড় চোপড় সহ।
মামুনি, মামুনি তাকে দেখো একবার, মনি কি বলছে।
থাক দাদু ভাই, ওর মাথায় চাপ পড়বে এমন কোনো কথা বলো না।
হাসালে দাদু ভাই, চাপ যা দেয়ার সে তো এতদিন থেকে দিয়েই দিয়েছ। এতই চাপ দিয়েছো যে আমার মামুনিকে এখন দিনের পর দিন হাসপাতালে কাটাতে হবে।
আয়ান থাক, এটা মান অভিমান করার সময় না।
ওই তো গাড়ি চলে এসেছে, মামুনি চলো।
দাদু ভাই, তুমি ব্যাগটা নিয়ে গাড়িতে যাও, আমি রুনাকে নিয়ে আসছি।
আচ্ছা।
রুনা ওঠো মা, ওঠো।
খালাম্মা সাবধানে থাইকেন, আপনার সাথে তো আর কাউকে থাকতে দিব না, নাহলে আমিই থাকতাম আপনার সাথে।
সেই সুযোগটা যদি পেতাম তাহলে আমি নিজেই তোর সঙ্গে থাকতাম। কত খারাপ ব্যবহার করেছি, অন্যায় করেছি মেয়েটার সাথে। রুনা
দাদিজান, দাদিজান দেরি হয়ে যাচ্ছে।
ওই দাদু ভাই আসো।
আসছি দাদু ভাই, আসছি।
খালাম্মা মনটা শক্ত রাখেন, ঠিক মতো খাওয়া দাওয়া করেন আর ওষুধ খাইতে ভুললেন না।
তুই যে এত কথা বলছিস মনি, কোনো কথাই তো রুনার মাথায় ঢুকছে না। দেখছিস না কেমন পাথরের মতো নিথর হয়ে আছে। রুনা চলো।
তুই হয়েছিস মাশরাফি জুনিয়র। যারা খেলাটা বোঝে তারা বলল তুই নাকি দারুণ খেলিস। আর একদিন তুই নিজেও বললি তোর স্বপ্ন ক্রিকেটার হওয়া।
মা,
মনি, মনি এবার ছেড়ে দে, তুই কিন্তু এবার দেরি করছিস।
আপনার প্রতি আমার যত রাগ, অভিমান, দুঃখ ছিল আমি সব আজকে থেকে মুছে দিলাম মা। আজকে থেকে আপনি শুধুমাত্র আমার মা, যে মায়ের প্রতি সন্তানের ভালোবাসা ছাড়া অন্য কিচ্ছু থাকবো না।
দেখেছিস মনি, এতক্ষণ আমরা কত কথা বললাম, রুনার কোনো প্রতিক্রিয়াই ছিল না। আর যে তুই ওকে মা বলে ডাকলি অমনি দেখ।
মা, আপনি যখন আবার সুস্থ হয়ে ফিরে আসবেন তখন আর কোনো দুঃখ কষ্ট থাকবো না আমাকে। আমরা রূপকথার গল্পের মতো সুন্দর করে সবাই একসাথে থাকবো, তাই না মা বলেন?
রুনা, রুনা, আয়ান তো আমাদের জন্য অপেক্ষা করছে, এবার তো যেতে হবে মা, চলো, দেরি হয়ে যাচ্ছে না, চলো চলো।
মা, আপনি ফিরে আসার পর দেখবেন আমি সত্যিকারের মাশরাফি জুনিয়র হয়ে উঠছি। আপনার দেওয়া কথা আমি রাখবো মা, আমি রাখবো।
কি রে মা, এত সকাল সকাল মাঠে যাইতেছস?
হ্যাঁ আব্বা, সকালেই প্র্যাকটিস আছে,
নাস্তা খাইছস?
মাঠে গিয়া খাইয়া নিব, চিন্তা করো না।
ও বুঝছি, আম্মার উপর রাগ করে নাস্তা খাবি না।
সেইটা না, মাঠে যেই নাস্তা দেয় অনেক দামি দামি, ডিম, দুধ, কর্নফ্লেক্স, ফ্রেশ জুস, আরো কত কি।
তাহলে তো খুব ভালো, কিন্তু তোর কথা এমন দুঃখ দুঃখ ভাব কেন?
আমি তো একটা ভাঙা বাঁশি আব্বা, ভাঙা বাঁশি বিলাপ ছাড়া আর কি শোনাইতে পারে কও?
খুব কঠিন কঠিন কথা শিখা গেছস দেখা যায়।
কি করবো কও, মনটারেই তো পাথরের মতো শক্ত করে ফেলাইছি।
আমি তোর ব্যর্থ বাপ, তোর জন্য আমি আসলে কিছুই করতে পারি নাই।
তোমারে না এসব কথা বলতে আমি নিষেধ করছি আব্বা। আমি যে এখনো ক্রিকেট খেলাটা চালাই যাইতে পারতেছি, কার জন্য পারতেছি? তোমার জন্যই তো পারতেছি। তুমি আমার এক কথায় চট্টগ্রাম থেকে ঢাকা চলে আসছো, আমি এই কথা কেমনে ভুলে যাই বাবা?
তাই যদি ভাবস তাহলে মন থেকে সব দুঃখ কষ্ট মুইসা ফেল। মারে, আজকাল জীবনের তোর সবচেয়ে কঠিন পরীক্ষা, পারবি তো সত্যিকারের মাশরাফি জুনিয়র হইয়া খেলতে?
আব্বা তোমার দোয়া আছে না আব্বা? তোমার দোয়া থাকলেই আমি সব পরীক্ষা পাশ করব।
আচ্ছা, শুনলাম মাশরাফি জুনিয়র নামে নাকি আরো একজন খেলে।
হ্যাঁ, ওনার নাম মনি, মনিয়াপুরেই সবাই প্রথম থেকে মাশরাফি জুনিয়র বলে ডাকে। আব্বা সে খুব ভালো অলরাউন্ডার।
যতই ভালো খেলুক না কেন, তোরে টপকাইয়া সে যেন জাতীয় দলে চান্স না পায়। তোর যে জাতীয় দলে চান্স পাওয়া কতটা জরুরি সেটা কি বুঝতেছস? নাইলে কিন্তু তোর আম্মা।
বুঝি আব্বা, সবই বুঝি। আচ্ছা আমি আসি তাহলে।
কিরে, তুই ব্যাট কান্দে নিছিস কেন? তোরে না নিষেধ করছি ব্যাট বল ধরতে?
বিলকিস, আজকে ওরে ছেড়ে দাও।
কেন, আজকে কি তোমার মাইয়া স্বর্ণের কাপ আনতে যাইতেছে?
আজ হয়তো পারবো না, কিন্তু সুযোগ পাইলে আমাকে জান্নাত একদিন নিশ্চয়ই সোনার কাপ আনবো।
দেখো, আমার কিন্তু মেজাজ গরম করো না, কয়ে দিলাম। ওরে ব্যাগ রাখতে কও।
আমার অনুরোধটা রাখো, আজকে জান্নাত হারিয়ে গেলে আমি আর কোনোদিন তোমার কিছু বলবো না।
আম্মা, আমি তো সহজে তোমার কাছে কোনো কিছু চাই না। আমার নিজের মা মরার পর আমি তো তোমারই মা জানি। তুমি আজকের দিনটা আমার খেলতে যাইতে দাও।
তারপর কি করবি? পালাই যাবি না? তোরে আমি খুব ভালো কইরা চিনি। যা ব্যাগ রাখ।
আম্মা, আম্মা প্লিজ, তুমি আজকে আমারে খেলতে যাইতে দাও। তুমি এরপর থেকে যা বলবো আমি সব কিছু মাইনা নিব।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো আমি তোরে যাইতে দিতে পারি, কিন্তু একটা শর্তে।
আবার কি সত্য?
আম্মা তুমি বলো কি শর্ত?
আমার সাথে তোরে পাসপোর্ট অফিসে যাইতে হইব, ছবি তুলতে হইব, আঙুলের ছাপ দিতে হইব। মনে থাকবো? কি হলো, কথা কস না কেন? মনে থাকবো?
জি আম্মা থাকবো।
যা তাইলে, সন্ধ্যার আগে আগে যেন আমি তোরে বাড়িতে পাই।
আচ্ছা আসি, আসি আব্বা।
জানো, আজকে ভালো খেললে আমাকে জান্নাত জাতীয় দলে খেলতে পারবো। জাতীয় দল কি বুঝো? যারা দেশের হইয়া বিদেশের মাটিতে খেলে, বিশ্বকাপে খেলে।
জান্নাত বিদেশে এমনিতেই যাইব, তবে খেলার জন্যে না। জান্নাতের ব্যাপারে সব কথাবার্তা ফাইনাল হয়ে গেছে।
কোন কথাবার্তা?
জান্নাতের খুব ভালো একটা চাকরির ব্যবস্থা হয়েছে জর্ডানের গার্মেন্টসে। মাস গেলে লাখ টাকা বেতন পাইব। আমাকে ওই ভাঙ্গা ঘরে থাকুনের দিন কিন্তু ফুরাই আইতাছে জান্নাতের বাপ।
হ, কিন্তু গার্মেন্টস তো।
চুপ, একদম চুপ। তোমার কথাতে আজকে আমি ওরে খেলতে যাইতে দিছি। মাইয়ার দিকে ভালো মতো খেয়াল রাখো। ওর মুখে আমি জানি আর কোনোদিন ক্রিকেট খেলার কথা না শুনি, আর তোমার মুখেও জানি না শুনি। কথাটা মনে রাখো।
আমার বিশ্বাস আমরা সবাই মিলে যদি খালাম্মারে সহযোগিতা করি তাইলে আবার স্বাভাবিক হয়ে যাইব।
কিন্তু আমি যে রুনার ক্ষতিটা করলাম, ও সুস্থ হওয়ার পর আমাকে ক্ষমা করতে পারবে?
দাদিজান, আপনি চিন্তা করেন না।
Hello sir.
Hello, এটা মনির নাম্বার না?
যে স্যার, আমি মনি।
মনি, তোমার গলা এমন লাগছে কেন?
ঠান্ডা লাগছে স্যার।
বলো কি, জ্বর আসেনি তো আবার?
না স্যার, আমি ঠিক আছি।